প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগত। আজকে আমরা আছি ভোলা মেঘনা নদী। আপনারা জানেন, বৃহস্পতিবার থেকে বাংলাদেশের একটা বিজয় বঙ্গোপসাগর থেকে শুরু করে আমাদের উপকূলীয় এলাকা, বিশেষ অংশ বরিশাল, ভোলা, ভোলার যে নিম্ন অঞ্চলগুলো আছে এগুলো আসলে জোয়ারের পানিতে এবং তীব্র বাতাসে অনেক বাড়িঘর নদীর তীব্র জোয়ারে বিলীন হয়ে গেছে।
মোবাইল ধরে রাখা।
তবে এখন একটু অমাবস্যা চলতে আছে। তারপরেও আজকে আজকে আমরা মেঘনার পাড়ে গেছিলাম। আসলে মেঘনা নদী কি পরিমাণ শান্ত, কিন্তু দেখা গেল মেঘনা নদী এখনো শান্ত হয়। এখনো মেঘনা নদীর যে তীব্র পানির ঢেউ মানুষের আসলে বাড়িঘর অনেকই ক্ষয়ক্ষতি হচ্ছে। অনেক বাড়িঘর দ্বার বা ফসল জমি যাচ্ছে। আসলে যে দেখেন কত বাতাস, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন বর্তমানেও মেঘনার উচ্চ বা যেই একটা গরম বা যে রাগানি, এটা আসলে অন থামে না। দেখেন এক ঢেউ আসে।